বাধা দেওয়ার অভিযোগ স্কুলের এক শিক্ষকের বিরুদ্ধে ঘটনার প্রতিবাদ জানিয়ে বিদ্যালয়ের সামনে পথ অবরোধ করে বিক্ষোভ ছাত্রদের ঘটনাটি মাথা ভাঙা হাই স্কুলের আর এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় বিদ্যালয় চত্বর এলাকায় এদিকে পথ অবরোধের খবর পেয়ে সাথে সাথে ঘটনাস্থলে আসেন বিদ্যালয়ের শিক্ষকরা এবং ছাত্রদের বুঝিয়ে বিদ্যালয় নিয়ে যান অবরোধকারী এক ছাত্রের বক্তব্য সপ্তাহখানেক আগেই তাদের এক সহপাঠী তিলক কেটে স্কুলে আসলে স্কুলের এক শিক্ষক তিলক কেটে স্কুলে আসা যাবে না বলে জানায় এমনকি তিলক মুছে ফেলতে বলেন তাই তারা প্রতিবাদ জানিয়ে আজ পথ অবরোধ করেছেন যদিও এই বিদ্যালয়ে প্রধান শিক্ষক জানান বিষয়টি তিনি জানতেন না ছাত্ররা তাকে কিছুই জানায়নি এমনকি আজকের পথ অবরোধ বিষয়েও তিনি জানেন না পরে তিনি শুনতে পান তবে ছাত্রদের কাছ থেকে তিনি ছাত্রদের অভিযোগ শুনছেন এবং যেই শিক্ষকের বিরুদ্ধে অভিযোগ তার সাথেও কথা বলবেন তারপর পুরো বিষয়টি জানতে পারবেন বলে তিনি জানান এই কারণেই করছি কারণ গত এক সপ্তাহ আগে আমাদের একজন বন্ধু ও তো স্কুলের একজন শিক্ষক স্কুলের একজন শিক্ষক তাকে জিজ্ঞাসা করছে স্যারকে স্যার ওকে যেতে করছে যে তুই কেন তিলো করছে তো ও উত্তরে বলছে স্যার আজকে একটা বিশেষ দিন আছে এবং আমি তিলক করছি তো স্যার বলছে এইসব স্কুলে পড়া যাবে না এবং এইটা তুই মুছে তো ওই ছেলেটা বাধ্যতামূলক সেই কিলোপটা মুছে এই কারণে আমাদের আজকে শিক্ষকরা একটা দাদাকে নিয়ে গেল নিয়ে গিয়ে স্যারের রুমে এখন জেরা হচ্ছে ঠিক সপ্তাহখানেক আগের ঘটনা অথচ ছাত্ররা আমাকে কিছু জানায়নি আমি কিচ্ছু জানি না আজকেই ওরা অতবরোধ করেছে সেটাও আমি কিচ্ছু জানতাম না আমি স্কুলে ঢুকে দু চারজন বাইরের আমাদের প্রাক্তন ছাত্র তারা এসে বলে যে স্যার এই একটা ঘটনা হয়েছিল সেই জন্য ওরা পথ অবরোধ করেছে তাই বললাম যে তোদের কাছে শুনলাম আমি যে টিচার সম্পর্কে তোরা বলছি সেই টিচারের সাথে আমরা স্টাফ কাউন্সিল বসবো বসে শুনবো একতরফা শুনলাম টিচারদের টিচারের যে কথা তারটা আমরা শুনবো শুনে তারপর আমরা কালকে সিদ্ধান্ত জানি